তোদের ব্যাপারটা হলো ভিন্ন। সুবহানাল্লাহ কয় না রে? তোদের ব্যাপার হলো ভিন্ন। বলে কেমনে ভিন্ন? বলে যেদিকেই তাকাবি, যেদিকেই তাকাবি, বলে ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তোদের ব্যাপারটা বড় ভিন্ন। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও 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 দাঁড়াও।
অনেকের কাছে অনেকেরই মন্তব্য দেখবেন, তাদের এগুলো হচ্ছে অতিরঞ্জিত ভণ্ডামি। প্রত্যেকটা তান্ত্রিক যারা থাকে তারা কিন্তু জিন শয়তানের উপাসনা করে থাকে। তারা জিনের মাধ্যমে তারা কিন্তু অনেক কিছু করে যেগুলো স্বাভাবিক মানুষ করতে পারে না। আমার মনে হচ্ছে যে এরাও তাদের নির্দিষ্ট কিছু মুরিদানদের উপরে তারা এই জিনগুলোকে লেলিয়ে দিয়ে তাদের হিতাহিত জ্ঞান শূন্য করে ফেলে, মাতাল করে ফেলে, অতঃপর তারা এই ধরনের কাজগুলো ঘটায়। তা না হলে এই ধরনের ঘটনাগুলো একজন সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে ঘটানো সম্ভব না। ইসলামে মদকে হারাম করে দেওয়া হয়েছে। কেন হারাম করে দেওয়া হয়েছে? হারাম করে দেওয়া হয়েছে মাতলামির কারণে। আর যেখানে ইসলামে মাতলামির কোনো সুযোগ নাই, সেখানে এই মানুষগুলো বউ রেখে হুজুরের সাথে লিপকিস করবে কেন? মানে এই ভিডিও যদি মানে এদের বউয়েরা দেখে তারা কি বলবে বা কিভাবে মেনে নেবে, আমার সেইটাই প্রশ্নবিদ্ধ। এইভাবে আপনারা আর ইসলামটাকে হাসির পাত্র করবেন না। এইটাকে আপনারা অনেকে বলতেছেন ভাই এটা এই ভিডিওটা মানে ডিলিট করে দেন, শেয়ার করেন না, মানুষ বুঝবে না। ভাই এর আবার বোঝার কি আছে? ইসলামে কোনো কিছু গোপন রাখার বিষয় আছে নাকি? ইসলামে কোনো জিনিস মানুষের কাছে সবার কাছে তুলে ধরলে সেটা মানুষের কাছে খারাপ লাগবে এমন কোনো বিষয় আছে নাকি? তাহলে যারা বলতেছেন এই ভিডিওটা ভাই শেয়ার করেন না, মানুষ বুঝবে না, যে যারা এক্স বোঝে না বা মারেফ কি কি পরিভাষা মারেফত অমুক তমুক বোঝে না। আরে ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো কিছু পর্দার আড়ালে ইসলামের কোনো আমল দেখিয়েছে বা কোনো অ্যাক্টিভিটিস দেখিয়েছে? আপনারা কি বলতে চান? আপনারা ইসলামটাকে হাস্যকর করে ফেলছেন।
এইটার দ্বারা কি মেসেজ পাচ্ছে অমুসলিমরা, কি নিচ্ছে? অজ্ঞ মানে ইসলাম তো সেটা যা মানুষের করা উচিত, কিন্তু আমরা যা করি সেটা ইসলাম না। আপনারা যা করছেন এটা ইসলাম না, এটা অতিরঞ্জিত ভণ্ডামি। এগুলো বন্ধ করা উচিত। এগুলো নিয়ে ট্রোল করেন বেশি করে, হাসি তামাশা করেন বেশি করে, কারণ এগুলো দিয়ে ইসলামের সৌন্দর্য নষ্ট করতেছে। আর এদেরকে আসলে ট্রোল করাটাই উচিত, কারণ না হলে এরা মনে করতেছে আমরা যা করতেছি মানে মানুষ তো খাচ্ছে, মানুষ তো কিছু বলতেছে না। এগুলোর বিরোধিতা করুন, আলেমরা যারা আছেন তারা এগুলো নিয়ে কথা বলুন, কারণ এভাবে মানে ভাবা যায় আর কি, আগুন প্রেমের আগুন জ্বললে আর কি না কি ঘটে আল্লাহ জানে।